হ্যাঁ।
আপনি কি কইতেছেন?
আমার একটা কাঁঠাল নিতে হইব।
কেন?
না হলে আমারে ভাই এত দিন দিতেন না, দিলেন না আমারে ভাই।
ভাই,
আর দেওয়া লাগবো আমার কাঁঠাল।
কাঁঠাল কি নিয়ন লাগবোই?
জি।
কারে নিয়ে খাওয়াইতেন?
আছে না, ভাই হাত, এই ইয়া আছে না?
কেডা আছে?
আছে না, বাতিজি মাতিজি, ও আমার বাতিজি আইছে, নায়ক, নিত, শেষে কইব আমার ছোট কাকা কাঁঠাল আনছে, এটা আমার খাইতে হইব।
ও তুতা ভাই, তুতা ভাই ডাক দেন, আইতো।
ও তুতা ভাই!
তো কাঁঠাল খাইছেন?
ওই! ওই শালা!
ও তো, ও দাদা, ও তো ভাই। আইবো, আইবো। মাছ দিয়ে তো গেছে বাড়িত। মানে কাঁঠাল কয়টা আজকে আনছি কনছেন?
এই ইয়া।
কয়টা?
নয়টা।
হ্যাঁ?
নয়টা।
এই কাঁঠাল নয়টা। শুনেন, কনছেন কাঁঠাল কেডা খাওয়াইতেছে?
কোথায় না, আমি জানতে না।
জানছেন না?
জি না।
সৌদি আরব থেকে এক ভাই খাওয়াইতেছে। বুঝছেন?
সৌদি আরব থেকে।
হ্যাঁ, সব দিকে কাঁঠাল।
এটা তো আমি, ও আল্লাহ, হাত লইয়েন না।
এটা কয় কেজি হইব মামু? এটা আপনার সৌদি আছেন এটা?
হ্যাঁ, এটা আমার নিতে হইব।
এটা নিবেন গা?
হ্যাঁ।
এত বড়টা ওই?
হ্যাঁ।
আই সুবহানাল্লাহ, কয় কিরি?
এই, খান না ও।
খান না ওই? দোয়া করবেন নি?
জি।
এই যে এটা খাওয়াইতেছে যেই ভাই।
জি, আলহামদুলিল্লাহ। আমি দোয়া লাগি আমার পাঁচ কালার। আমি আমার মনটা দেখেন না, আমি মনে করেন মানুষের মা দেখা বলে আমার চিন্তা লাগিয়া জায়গা করে। নিশ্চিত।
কে, আপনি তো আমার লাগি দোয়া করেন না?
না, লাগে দোয়া করি না।
দোয়া করেন।
আমি কইছি, আমার আব্বা কবে আইব? আইপিএস লইয়া? না, আমি চিন্তা করি না।
আইপিএস আজকে আওয়ার কথা আছেন না? হ্যাঁ। আগামীকালকে আসতেছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দোয়া করে দিন ভালো থাকতো।
আচ্ছা।
বুঝলেন নি? বৃষ্টি লাগাই দিত না। আপনারা কি কুশ, মাশাআল্লাহ, সুন্দর কুশ নেবেন, ঠিক আছে। কটা ভাঙছেন? কেন? আর কয়টা? একটা। একটা এক বলে গেছে গা? মাশাআল্লাহ, অনেক কুশ হয়েছে। মামু, কুশ খাইয়া দেখেন না কেমন লাগে আপনি? সুক্কা না মিষ্টি দেখেন না। আচ্ছা, ফের শুক্তি খাইবেন, যা খাইতারেন। কি সুক্কা? মামু?
ফাটাফাটি।
সুক্কা নেই?
না।
ফাটাফাটি কি কইবেন? আলহামদুলিল্লাহ। আপনারা আজকে কাঁঠাল খাওয়া পরে ছুটি হইব, ঠিক আছে? এখন লেখাত থাকেন।
নরমটি ভাঙ্গেন। আর আগামীকালকে যে শিশু বাচ্চারা আইতো না, আগামী শিশু শ্রেণী খাওয়াইবেন। আগামীকালকে শিশু শ্রেণী খাইব। আর আজকে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী। আজকে একটু রেডি দিয়ে ছুটি, ঠিক আছে? সবাই লেখা শেষ করলাম। আর কাঁঠাল খাইয়া এরপরে ইনশাল্লাহ এবার যাবেন। সবাই ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ। আচ্ছা, কি খাইবেন? কাঁঠাল পেঁয়াজ শুক্তি খাইবেন, যা খাইতারেন, ঠিক আছে নি? খাইয়া এরপরে ছুটি হইব, একটু পরে এইব আর কি। তা খাওয়া দাওয়া করে পরে যাইবেন। আর একজন ইয়া থেকে ওই কুমিল্লার এক ভাই সৌদি আরব থেকে, ওনা আপনাদের কাঁঠাল খাওয়াইতেছে, সবাই দোয়া করেন, দোয়া করবেন নি? আর কাঁঠাল আনতেছে, আপনারা একটু রেট করেন, ইয়া করেন, সবাই লেখেন বসে বসে, সময়টা কাজে লাগান। হ্যাঁ, না, এটা না, অনেক এখানে আছে। বসে না দেখে লেখেন, একটু পরে যাইবেন। লেখেন। দুই বছর কি লেখছেন দেখি, কি লেখছেন? মাশাআল্লাহ, সুন্দর, আরো সুন্দর লেখেন। তো আজকে আওয়ার কথা ছিল, আজকে এলো না এখনো। মাশাআল্লাহ, কাঁঠালের কুশ খুব খুব ভালো হয়েছে দেখা যায়। এটা নরম নেই, নরম হলে ভাঙ্গেন। এই সুবিধা আপনি কাটার মধ্যে কেন সাবধানে ইয়ে করেন। কি মামা আলী ফুর্তি দি? হ্যাঁ, এটা হলো মাদ্রাসার পাশেই নদী একদম। আর অনেকে কিন্তু জিজ্ঞাসা করেন যে মাদ্রাসা কোন জায়গায়। এই মাদ্রাসা হলো সুনামগঞ্জ জেলা, জামালগঞ্জ উপজেলা, লম্বাবাগ গ্রাম মাদ্রাসাটি। আর অনেকেই দূর থেকে কিন্তু আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে ভর্তি করার জন্য অনেক সময় নক দেন মেসেঞ্জারে। আসলে আমার এখানে নুরানি মাদ্রাসা বেশি অংশ স্থানীয় ছেলেমেয়ে লেখাপড়া করে। সকাল 9টার সময় আসে, বিকালে চলে যায়। আর কিছু ছাত্র থাকে আর কি মাদ্রাসার মধ্যে রাত্রে, আর বেশিরভাগই বাইরের থেকে আসে। দূরের ছাত্র এখানে ভর্তি করা হয় না, শুধু গ্রাম ভিত্তিক ছাত্র লেখাপড়া করে। হ্যাঁ, চালু করেন, চালু করেন, সময় কম। এ মামু, তুতা ভাই আইতাছে। সবাই খুশি না বেজার? হ্যাঁ, দেখা যাবে কাটা কোটা খাইতারেন কুশ। এক বল আনছি। আচ্ছা, এখান তো, এখান তো। এই, ফালাইবেন সাবধানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা কাঁঠাল খাইবা?
হ্যাঁ?
কয়টা কাঁঠাল খাইবা?
কয়টা কাঁঠাল খাইবেন? আপনি কইরা কইবেন।
আপনি কয়টা কাঁঠাল খাইবেন?
আমি খামু।
বোতলটা লাগান।
না আধা আসলে কাটল দেওয়া হইতো না।
আমি বেরোলে দিল বেকালো।
কোন গেছিলাম গা?
ওই কামলা কামলা।
কাটতে কইয়া যাম গা।
আমি হুজুরে লাগাল না তো ভিতরে গেছে।
এই বেনারা কালকে তো করছি বাদ গেছে।
আপনারা বই দিয়ে এই ব্যাগ এক সাইড তুন, সব বই এক সাইড তুন, সবাই তুন। এটা তোলন, এটা তোলন, এটা লন, এটা লন।
এই যে প্লেট নাই।
এখানে আসেন, এইখানে আমরা গুলন, আপনার গুলন, এখানে গুলন, এখানে মাঝখান মাঝখান দেন, মেয়েরা মাঝখান দেন। এটা আপনারা খান, সবাই খান, হাতে খান। এখানে সবাই পেয়ার চুক্তি খাইবেন, কাটার আরো আছে, যা খাইতেন আজকে যে সময় কইবেন যদি। আপনারা সবাই কি খান? খান, সবার দিয়ে খান কিন্তু বেশি জাম হয়েছে আর করে থালা নেন। আপনারা খায় শেষ হলে আরো নিবেন, ঠিক আছে? খান, শর্মায়েন না, খান। গ্রুপ দিয়ে দেন, গ্রুপ দিয়ে দেন। সবার হাত ধোয়া আছে না? আচ্ছা, তো এই গ্রুপ দেওয়া আছে, একটা গ্রুপ করেন, গুলন। এটা এটা সরে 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 দেন, মাঝখানে দেন। করে না, আস্তে আস্তে, ঠিক আছে? খান, সুন্দর খান, ফালাই না, আর দেওয়া হইব শেষ হইলে। মামু খান, মামু কই? আপনি বলো যা খাইতারেন। হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। আর লাগবো নি? লাগলে কই দেওয়া হইব। এই দেন, এখান দেন, ডালি দেন, আরো দেন, আরো দেন। খান খান, মাশাআল্লাহ, ঠিক আছে। আস্তে আস্তে গলা টেকাইন না, খাবলা খান না, আস্তে আস্তে খান। তোলা মুস্তাফা বোন, হ্যাঁ যেন শেষ না আবার দিবেন। কেউ কেউ বলেন না, আস্তে আস্তে খাবলেন না, আরো আছে, খাওয়া দাওয়া করেন না। এ মাস্তুরূপ খাইছেন নি? খান, খাওয়া দাওয়া করেন না, ঠিক আছে। সবার দেন, কাঁঠাল দেন, সবার দেন। বেশি জ্বালান না, আস্তে আস্তে খান। খাউন লাগবো, ফের চুক্তি আজকা খাউন লাগবো। আচ্ছা, আর লাগবো নি? হ্যাঁ, আরো দেন, বললেন আনা বললেন ফেট না বলে যা খাইতারেন। আপনারা দিব, আপনার লাগবে না? আরো লাগবো? খাই লন।